এটা 100% waterproof bedsheet, 100% China quality. এই লোগোগুলো দেখে দেখে কিনবেন। অনেকেই বলেন যে আলমগীর ভাই আপনাদের কাছে প্রোডাক্টগুলোর দাম বেশি কেন? ভাই এটা চায়না কোয়ালিটি, কী জন্য অনেকে কমে বিক্রি করে দেখেন। যে এখান থেকে হালকা একটু পানি নিছি, নেওয়ার পরে এখানে আলতোভাবে দিয়ে নাড়াচাড়া করছি, নাড়াচাড়া করার পরে এটা উঁচু করছি, দেখেন যে নিচে ভিজে গেছে। এটা 2 নম্বর কোয়ালিটি। এই যে এটা 3 ইঞ্চি ধরে এইভাবে টান দিছি, দেখেন যে রাবারের মতো স্টিচ করছি। এটা 2 নম্বর কোয়ালিটি। এই যে দেখেন এখানে পানি না, এখানে পানি না, এই যে দেখেন, দেখেন পানি গেছে, একটু পানিও নিচে যায়নি।
না।
এটা 100% ওয়াটারপ্রুফ, দিন ভরে পানি ঢাললেও নিচেই যাবে না।
আচ্ছা
ওয়াটারপ্রুফ বেডশিট কিনবেন, 1 টাকাও অগ্রিম দেওয়া লাগবে না, পার্সেল হাতে পেয়ে তারপরে পেমেন্ট।
আচ্ছা, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ বেডশিট ভাইয়া, cash on delivery.
হ্যাঁ, একবারে সম্পূর্ণ cash on delivery. এই পার্সেল, হ্যাঁ, এই প্রোডাক্টটা আপনি নেবেন, আপনার ডেলিভারি চার্জও দেওয়া লাগবে না, আপনার প্রোডাক্টের টাকাও দেওয়া লাগবে না।
হ্যাঁ জি
প্রোডাক্ট হাতে পাবেন, এভাবে পানি ঢেলে ঘষাঘষি করবেন, এরকম ঘষাঘষি করবেন, এরকম ঘষাঘষি করবেন, রং ওঠে নাকি, নিচেই পানি যায় নাকি, অরিজিনাল চায়না কিনা, ফেব্রিক্সটা কেমন দেখে তারপরে ডেলিভারি চার্জ এবং প্রোডাক্টের টাকা ডেলিভারি বয়ের কাছে দিয়ে তারপরে রিসিভ করবেন।
জি আচ্ছা হ্যাঁ জি আচ্ছা, মাশাআল্লাহ, এই প্রথম এত সুন্দর একটা সুযোগ দিচ্ছে শুধুমাত্র আলমগীর ভাই, একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট নাকি ভাইয়া?
জি জি। তবে আপনাদেরকে অরিজিনাল কোয়ালিটি দিয়ে থাকি একটা কারণেই, আপনি যদি প্রোডাক্টটা নেন, যদি ভালো লাগে অবশ্যই অন্য একজনকে নেওয়ার জন্য মানে বলবেন, জি আমন্ত্রণ করবেন।
আমন্ত্রণ করবেন।
যদি সে বলে যে আমার একটা ওয়াটারপ্রুফ বেডশিট লাগবে, আমার নাম্বারটা দিয়ে দিন। এইটুকু আপনাদের কাছে রিকোয়েস্ট। আপনাদের ভালোবাসা চাই, আপনাদের সাপোর্ট চাই, আপনাদের ভালোবাসা চাই।
আচ্ছা
এই আমি কিন্তু একজন স্টুডেন্ট, আমার দেশের বাড়ি হচ্ছে মাগুরা, মোহাম্মদপুরে। আমি কিন্তু মাগুরা সরকারি কলেজে লেখাপড়া করি। প্লাস 2022 সালে এই ওয়াটারপ্রুফ বেডশিট নিয়ে ব্যবসাটা শুরু করছিলাম। মাত্র 20 পিস প্রোডাক্ট দিয়ে শুরু করছিলাম, মাত্র 12,000 টাকা দিয়ে। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহ আমাকে অনেক দূর আনছে, যেটা আমি স্বপ্নেও ভাবতাম না সেখানে নিয়ে আসছে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ,
তো আপনারা যারা স্টুডেন্ট আছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথে পুঁজি ছাড়া ব্যবসা কীভাবে করতে হবে, কীভাবে আস্তে আস্তে উঠতে হবে, ব্যবসা কিন্তু টাকা ছাড়াও করা যায় যদি আপনার মেধা থাকে, যদি আপনার পরিশ্রম করার ইচ্ছা থাকে, যদি আপনার ধৈর্য থাকে, তো আর সততা থাকে, এগুলো দিয়ে কিন্তু ব্যবসা করা যায়।
বুদ্ধি থাকে, ধৈর্য থাকে।
ব্যবসা কিন্তু টাকা দিয়ে হয় না।
রাইট
টাকা দিয়ে যদি ব্যবসা হইতো তাহলে শুধু টাকা লড়াই ব্যবসা করতো। আপনি প্রত্যেকটা বড় বড় ব্যবসায়ীর অতীত জেনে আসবেন, সে কিন্তু জিরো থেকে হিরো হয়েছে।
রাইট, অল্প দিয়ে শুরু করেছে, অল্প দিয়ে শুরু করেছে।
প্রত্যেকটা ব্যবসায়ী, হ্যাঁ প্রত্যেকটা ব্যবসায়ী ভাই, এটা কিন্তু আমি মাঝে মাঝে ভাবি আর মনে মনে হাসি যে আমারও দিয়েও হয়তো বা কিছু একটা হবে, এটা আমি ভাবি মাঝে মাঝে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ,
এই জন্য মনে মনে একটু হাস আসলো যে হয়তো বা নিজের কাছেও অনেক সময় হাস্যকর মনে হয় যে আমি কোটি টাকার মালিক হবো, তো আমার মতো একজনই তো হচ্ছে ভাই।
আশা তো করাই যায়, স্বপ্ন তো দেখাই যায় ইনশাআল্লাহ।
জি জি, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আল্লাহ কত দিতে কতক্ষণ নাকি? এই যে দেখেন কালার হবে না ভাইয়া?
আপনাকে যখন আপনি যদি সঠিক পথে অবলম্বন করেন, আপনি দুই হাত দিয়ে টাকা গোছাইতে পারবেন না যদি আল্লাহ দেয়।
হ্যাঁ রাইট রাইট, যদি আল্লাহ দেয়।
আর আপনি যদি আল্লাহর পথে না থেকে ধান্দামি করে যদি সারা দেশ ভরে ঘুরে বেড়ান, আপনি টাকা টাকা করে বেড়ালেও টাকা পাবেন না।
রাইট,
এই যে দেখেন, এই যে কোয়ালিটি দেখেন ভাই, এগুলো হচ্ছে
মানে শুধু টাকার পিছনে ঘুরলে হবে না, টাকার জন্য কাজ করতে হবে।
না, হ্যাঁ টাকার জন্য পরিশ্রম, সততা, মেধা, এগুলো নিয়ে কাজ করতে হবে। আমি কিন্তু এই যে আস্তে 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 এই পর্যন্ত তিল তিল করে গড়ে তুলছি।
এই যে দেখেন, জি
আল্লাহ আমাকে এই করছে। প্রবাসী ভাইয়েরা ছিল, তারা কিন্তু আমাকে, এই প্রবাসী যারা ভাইরা আছে, আমার 80% কাস্টমার কিন্তু প্রবাসী। তারা যদি খালি বলে যে ভাই আমি ভিয়েতনাম থেকে বলতেছি, আমি সিঙ্গাপুর থেকে বলতেছি, আমি কুয়েত থেকে বলতেছি, সৌদি আরব থেকে বলতেছি, আমি একটা ওয়াটারপ্রুফ বেডশিট নেবো, আমি সরাসরি বলি যে ভাই আপনার টাকা আগে দেওয়া লাগবে না, এক টাকাও না।
এক টাকা লাগবে না।
এই কথাটা শুনে গত পরশুদিন এক সৌদি আরব প্রবাসী ভাই রুবেল ভাই, অবশ্যই যদি ভিডিওটা দেখে ভাই কমেন্ট করে যাবেন, বলছে যে ভাই আপনার তো ভিডিও দেখে আমি করছি, আমি গতবার একটা ওয়াটারপ্রুফ বেডশিট আর একটা কম্পিউটার নিতে যেয়ে কোথা থেকে নিছে আমি সেটা বলবো না, তবে নিতে যেয়ে আমার 3500 টাকা মেরে দিছে, টাকা আগে দিছিলাম। আমি বললাম যে আমার টাকা পয়সা দেওয়া লাগবে না। সে বলে যে না ভাই আমি আপনার টাকা পয়সা দেবো, আপনার নোট 21 থেকে ভিডিও দেখছি, তারপরে আমার টাকা দিছে, আমি মাল পাঠাই দিছি, মাল হাতে পাওয়ার সাথে সাথে এত সুন্দর একটা হাসি দিয়ে কথা বলছে, ভাই এটাই ব্যবসার সার্থকতা। জি জি, এই যে দেখেন, দেখেন এই যে কত সুন্দর কালার, এই যে লোগোটা দেখে দেখে কিনবেন, এই যে এই লোগোটা ভাই, এই যে লোগো দেখে দেখে, এই যে রিয়েলটি, এটা রিয়েলটি, রিয়েলটি, এই যে এটাই রিয়েলটি, এই যে এই কালার, এই যে ইস্টারা, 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 এই লোগো প্রত্যেকটা চায়না কোয়ালিটিতে থাকবে, বাংলা কোনো কোয়ালিটিতে এসব কোনো কিছু লেখা থাকবে না।
মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে দেখেন ভাই, কালার কতগুলো হবে আপনার কাছে এই মুহূর্তে? কালার কতগুলো আছে ভাই আপনার কাছে এই মুহূর্তে? রিয়েলিটি, হ্যাঁ রিয়েলিটি, রিয়েলিটি, হ্যাঁ এক্সট্রা, এগুলো দেখে নেবেন। হ্যাঁ
বাংলা কোয়ালিটিতে কী লেখা থাকবে? তার দোকানের নাম, এই সব, ওই ফ্যাশন, ওই ফ্যাশন, নিজের নাম প্রমোট করে বাংলা কোয়ালিটি সার্ভিস খালি সাফাবে আর বেরো করবে।
আচ্ছা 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 আচ্ছা,
আর চায়না কোয়ালিটিতে যে চায়না কোয়ালিটিতে এটা থাকবে, এটা কারো দোকানের নাম দিয়ে করবে না, এটা কারো প্রতিষ্ঠানের নাম দিয়ে করবে না, এটা তাদের, এই যে এটা হচ্ছে লোগো, এই যে লোগো, এই যে রিয়েলটি, হ্যাঁ চায়না ব্র্যান্ড, এগুলো অরিজিনাল চায়না কোয়ালিটি।
ওকে, এটা থাকবে। হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে রিয়েল ট্রি, এটা হলো চায়না ব্র্যান্ড নাকি? ওকে জি,
এখানে যেটা লেখা আছে এটা লিখে সার্চ দেবেন, এটা কোথা থেকে আসছে কীভাবে আসছে সব আপনিই পেয়ে যাবেন। অনেকে জিজ্ঞেস করেন ভাই প্রোডাক্ট কোয়ালিটিটা কোথার, আমি বলবো কেন, প্রোডাক্টে কথা বলবে, প্রোডাক্টে লেখা আছে ওইটা লিখে সার্চ দেবেন, ওটা কোথা থেকে আসে, কোথা থেকে আমরা কিনে আনি, সব লেখা আছে ওখানে।
প্রোডাক্টই লেখা আছে ইনশাল্লাহ। ওকে
এই যে দেখেন কোয়ালিটিগুলো আমি দেখাই দিই, আমার কাজ হচ্ছে আপনাদেরকে দেখানো, আর আপনাদের কাজ হচ্ছে বেশ দেখে শুনে কেনা। এখন কোথা থেকে কিনবেন আমি বলবো না যে শুধু আমার কাছ থেকে কেনেন, আমি যে অরিজিনালটা শুধু বিক্রি করি বাংলাদেশে তাও না, আমার মতো আরও 10 জন আছে, তবে 90 জনই আছে প্রতারক, ভণ্ড, জি 2 নম্বরটা বিক্রি করে, ঠিক আছে।
জি, রাইট, প্রতারক কফি মাল বিক্রি করে। আচ্ছা
তা এগুলো দেখে শুনে কিনবেন, অবশ্যই দেখে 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 কিনবেন।
জি, চমৎকার কালেকশন, মোটামুটি 8-10টা কালার পেয়ে যাবে নাকি ভাইজান?
এই যে দেখেন কালার দেখেন, হ্যাঁ 8-10টা কালার পাইছে ভাই। এই যে এই কালারে কিন্তু ডিসকাউন্ট চলছে, যে এটার কিন্তু একবার অফার ডিসকাউন্ট, এটা অফার ডিসকাউন্ট চলতেছে।
আচ্ছা, একদম অফার ডিসকাউন্ট।
এই যে এই কালারটার অফার ডিসকাউন্ট হিউজ পরিমাণ রয়েছে ভাই, মাল রয়েছে হিউজ পরিমাণ। অনেকে ভাববে যে আবার কোনো সমস্যা আছে নাকি, কোনো প্রকার রিজেক্ট বা সমস্যার কোনো কারণ নাই, আমার মাল আছে স্টকে হিউজ পরিমাণ, ঈদ চলে আসছে সামনে, একবারে হাতের ডগায় চলে আসছে, তো অবশ্যই একবারে ডিসকাউন্ট প্রাইজে ছেড়ে দেবো, অফার প্রাইজে ছেড়ে দিব।
ওকে,
আর একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে প্রথমেই যে কথাটা বলছি যে টাকা পয়সা ছাড়া ওয়াটারপ্রুফ বেডশিট বা 1 টাকা অগ্রিম দেওয়া লাগবে না, সেটা হচ্ছে যে আপনি যদি এই একটা 6 ফিট বাই 7 ফিট একটা বেডশিট কেনেন, এই যে দেখেন সাইডে 1 ফিট জোড়া দিয়া, এই সাইডে 1 ফিট জোড়া দিয়া, এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, আর
1 ফিট জোড়া দেওয়া থাকবে, কারণ এগুলার লম্বা ইয়ে হলো 5 ফিট নাকি?
জোড়া ছাড়া হচ্ছে 5 ফিট বাই 7 ফিট হয় জোড়া ছাড়া। তো এই প্রোডাক্টটা যদি আপনি অর্ডার করেন, আপনার বাড়ি নোয়াখালী সোনাইমুড়ি, নোয়াখালীর কাস্টমার আমার কাছে অহরহ আছে, আমার সবথেকে বেশি কাস্টমার নোয়াখালী নেই।
আচ্ছা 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 আচ্ছা। বর্তমানে নোয়াখালী তো বাংলাদেশের ভিতরে ধনী ভাই।
এ ভাই আসলে এটা কিন্তু বাস্তব ভাই, এটা কিন্তু আসলেই আমার জি আমার সবথেকে বেশি কাস্টমার নোয়াখালীতে, ঠিক আছে, লক্ষ্মীপুরে, কুমিল্লায়, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, ঠিক আছে, বরিশালও আছে, তবে এই এলাকাগুলো বেশি।
হ্যাঁ, আর নোয়াখালী কেন অর্ডার করবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা
গাজীপুর, তারপরে হচ্ছে হলো নারায়ণগঞ্জ, আসলে এরা বেশি নাই।
এরা বেশি নেয় নাকি? আচ্ছা আলহামদুলিল্লাহ, ওকে।
এই যে, তো আপনারা যারা নিতে চাচ্ছেন, আপনার এই ডেলিভারি চার্জ, প্রোডাক্টের টাকা আপনাকে আগে এক টাকাও দেওয়া লাগবে না। আপনার ঠিকানা দিবেন, আমি পার্সেলটা পাঠাই দিব, আপনি পার্সেলটা হাতে পাবেন, ঘষে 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 দেখবেন রং ওঠে নাকি, পানি ঢেলে দেখবেন নিচে পানি পানি যায় নাকি, অরিজিনাল বাংলা নাকি চায়না দেখে তারপরে প্রোডাক্টের টাকা দিবেন এবং ডেলিভারি চার্জ প্রোডাক্টের টাকার সাথে দিয়ে দিবেন। তো আমি আজকের ভিডিওটা বেশি দীর্ঘায়িত করতে চাই না। তো আমার কাছে কিন্তু এই যে দেখেন আপনি নূর ভাই একটু দেখাই দেন, এই যে আমার কাছে রোল বাই রোল কালেকশন আছে, এখানে মাল কেটে কেটে রাখছি।
হুম হুম এই যে এগুলো সব ভাঁজ করা আছে নাকি?
জি জি, এই যে একটা ডোব বেঁধে রাখছি, ডোব, এটা হচ্ছে ভাই খুলনা যাবে।
মানে প্রচুর আইটেম আছে দেখেন এখানে। হ্যাঁ, এটা কই যাবে ভাই? খুলনা যাবে।
জি জি, ওই যে দেখেন, জি জি,
আর এখানে রোল আছে দেখেন, ওখানেও রোল আছে। তো ভাইয়া যারা নিতে চায় ইনশাল্লাহ স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলেই প্রোডাক্টটা নিতে পারবে নাকি?
শুধু যে অনলাইনে নিবে তা না, আমি ভাই ওই রকম না যে ভাই অনলাইন ছাড়া দিব না, আমি বাসায় ব্যবসা করি।
আচ্ছা
আমি যেরকম একটা প্রোডাক্ট, এই ওয়াটারপ্রুফ বেডশিট, অন্য একটা প্রোডাক্ট কেনার জন্য ফোন দিছি, ভাই আমি তো এই প্রোডাক্টটা নিবো, আপনি সরাসরি এসে নিতে চাই, আমার যত টাকায় ভাড়া লাগুক আমি ঢাকার ভিতরেই থাকি, আমি এসে নিতে চাই, ভাই অনলাইন ছাড়া আমরা দেই না।
আচ্ছা আচ্ছা,
তো ভাই এই কথাগুলো কারা বলে? যার প্রোডাক্ট নিয়ে নিজের উপর কনফিডেন্স নাই।
রাইট রাইট।
আপনি ভাই, আমি সাভার থাকি, উলাইল থাকি, আপনি এই ঢাকার ভিতর থাকেন আর ঢাকার বাইরে থাকেন, যেখানেই থাকেন আপনি চলে আসবেন সরাসরি। আইসে আমার উলাইল আলমাদিন রেস্টুরেন্টের সামনে নেমে আমারে আসার আগে ফোন দিবেন যে আমি এই টাইমে আসতেছি বা এই টাইমে রওনা দিচ্ছি, আমি আপনার রিসিভ করবো, আপনি আসবেন, একটা চা খাবেন, আমার সাথে গল্প করবেন, দেখবেন মাল পাঁচটা দেখে যেটা পছন্দ হয় নিয়ে যাবেন, পছন্দ না হইলে চলে যাবেন, পছন্দ না হলে তো জোর নাই। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।